মাজত মিয়া,
হুম,
মুরগির বাচ্চার তো বসম উঠছে গো।
মুরগির বসন্ত উঠতেছে, এর আগে দেখোনি?
হ্যাঁ, এই যে দেখো। না, আমি আজকেই খেয়াল করতে চাই যে এটার দেখো ওই যে চোখে।
চোখের কোণে
হুম,
বসন্তর ভ্যাকসিন দেওনি?
বসন্তের ভ্যাকসিন আমি এবার পাইনি।
এই যে খামারিদেরকে বারবার বলা হয় যে বসন্তর ভ্যাকসিন দিতে হয়, তুমি মনে হয় শুধু সরকারি টাকাতে খোঁজ নিচ্ছ, বেসরকারি পাওয়া যায় নাকি দেখোনি?
হুম, আমি দুই দিন গেছিলাম উপজেলায়, একদিনও পাই নাই
এখন তোমার এটাতে মেডিসিন খাওয়াতে হবে,
মেডিসিন।
যেমন তুমি দিতে পারো ডক্সিভেট দেওয়া যাবে, ডক্সিভেট সাথে নাপা দিতে পারো, তাহলে এটা দিলে ভালো কাজ হয়।
ও,
তাছাড়া অন্যান্য অ্যান্টিবায়োটিকও ব্যবহার করতে পারো। এগুলোকে সেপারেট করতে, এগুলো কি একই সমস্যা?
এগুলার এগুলার বেশি হয়েছে বসন্ত, এই জন্য আমি এগুলা ভেনো করে রাখ আলাদা করে রেখে দিছি।
এগুলোর বেশি আলাদা করে রাখতে হবে। এই যে দেখুন দর্শক, প্রত্যেকটারই চোখে হুম এখনো কম আছে।
প্রত্যেকটারই চোখ চোখে উঠছে। হ্যাঁ,
এই সময় যদি ওষুধ খাওয়ানো হয় আশা করা যায় ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। নিচে কি রাখছে
নিচেও আছে, নিচে ওগুলো ভালো, ওগুলো ডেকি মুরগি।
এগুলো? দেখি এগুলো আলাদা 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 পাট পাট করে রাখা।
হ্যাঁ, আলাদা করছি। হ্যাঁ, পাট পাট করে।
কয়টা খোপ আছে এখানে?
এখানে ছয়টা খোপ আছে।
ছয়টা খোপ।
হুম,
এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
ছয়টা।
এখানে কি সবগুলো মোরগ?
এগুলো সবগুলো মোরগ। হ্যাঁ, আর ওখানে ডেকে আর ওগুলো কয়টা অসুস্থ আছে সেজন্য ভেনো করে রেখে দিছি, ভেনো করে রেখে দিছি।
অসুস্থ গুলো ভিন্ন করে। আর এখন খুব খুব করলে আমরা এই সুবিধা হয় যে রোগ আক্রান্ত যেগুলো সেগুলো আলাদা করা যাচ্ছে।
সুবিধা, হ্যাঁ, সেটা তাড়াতাড়ি আলাদা করা যাচ্ছে।
হুম, তাহলে এখন তোমার ওষুধ খাওয়াতে হচ্ছে। তবে যে কোনো অ্যান্টিবায়োটিকের সাথে নাপা বড়িটা খাওয়াতে হয়। বাজারে আরেকটি ওষুধ কিন্তু আছে, সেটা জানো, যেটা খাওয়ালে অনেকটা কন্ট্রোলে আসে। মুখের গায়ের ওষুধ আছে না, রিবোফ্লাভিন।
হ্যাঁ, আছে, বাসায় আছে।
ওই মুখের গায়ের মুখের গায়ের ওষুধটা যদি সকালে একটা রাতে একটা খাওয়ান যায় তাহলেও কিন্তু অনেকটা কম হয়।
রিবোফ্লাভিন বাসায় আছে আমার।
তাহলে আমার বাসায় আছে এখন মেডিসিন গুলো, তাহলে আমার সাথে চলো মেডিসিন গুলো নিয়ে আসো।
হ্যাঁ, যাওয়া যাক, চলো নিয়ে আসি।
অবশেষে বাসা থেকে ওষুধ নিয়ে এসে পানিটাকে তৈরি করা হচ্ছে, অর্থাৎ পানির মধ্যে ওষুধগুলো দেওয়া হচ্ছে। আপনারা বলতে পারেন যে বলছিলেন যে ডক্সিভেট খাওয়াতে হবে, কিন্তু এখানে কি দিচ্ছেন? হ্যাঁ, ডক্সিভেট খাওয়াতে হবে। ডক্সিভেট খাওয়ালে হয়, যে কোনো একটি অ্যান্টিবায়োটিক সাথে নাপা বড়ি অর্থাৎ জ্বরের ওষুধটি খাওয়াতে হয়। এখানে আমরা লেভোফ্লক্সাসিন গ্রুপের অ্যান্টিবায়োটিকটি দিচ্ছি। তা মুরাদ, কত কতগুলো পানি লাগে?
জি ভাই, দুই লিটার পানিতে একটা নাপা ওষুধ।
দুই লিটার পানিতে একটি নাপা ওষুধ।
নাপা, হ্যাঁ।
আর এই ওষুধের পরিমাণ কি? ডক্সিভেট যেটা দিলা,
ডক্স ওটা এক লিটারে এক মিলি।
এক লিটারে এক মিলি।
এক মিলি, হ্যাঁ। সাথে জীবাণুনাশক মুরগির শরীরে স্প্রে করতে হবে।